মার্কিন যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যে চলমান ইমিগ্রেশন ও কাস্টমস এনফোর্সমেন্ট অভিযানের পক্ষে জোরালো অবস্থান নিয়েছেন যুক্তরাষ্ট্রের homeland security secretary Kristi Noem. তিনি বলেছেন, ফেডারেল বিচারকের সাম্প্রতিক নির্দেশনা বাস্তবে আইন শৃঙ্খলা বাহিনীর কার্যক্রমে কোনো পরিবর্তন আনেনি।
Uh, remember, we are there in surged operations because of the largest fraud scheme in American history. We had people.
রোববার সিবিএস নিউজের জনপ্রিয় রাজনৈতিক অনুষ্ঠান Face the Nation with Margaret Brennan এ দেওয়া এক সাক্ষাৎকারে নোয়েম বলেন, এই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা প্রতিদিন আমেরিকান জনগণের নিরাপত্তার জন্য কাজ করছেন। তারা আইন প্রয়োগ করতেই মাঠে আছেন, আর সেটাই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাদের দায়িত্ব হিসেবে দিয়েছেন। জানা গেছে, শুক্রবার একজন ফেডারেল বিচারক মিনেসোটায় চলমান বিক্ষোভকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর কিছু কৌশলের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। ওই আদেশ অনুযায়ী শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর পিপার স্প্রে বা অন্যান্য নন লিথাল অস্ত্র ব্যবহার করা যাবে না। একই সঙ্গে যৌক্তিক সন্দেহ ছাড়া কোনো গাড়ি চালক বা যাত্রীকে থামানো বা আটক করার ওপরও নিষেধাজ্ঞা দেওয়া হয়। তবে এই আদেশকে নোয়েম কিছুটা হাস্যকর বলে মন্তব্য করেন। তিনি বলেন, আমরা কেবল তখনই রাসায়নিক উপাদান ব্যবহার করি যখন সহিংসতা ঘটে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা জরুরি হয়ে পড়ে। বিচারকের নির্দেশ আমাদের আগের কাজই করতে বলছে, ফলে বাস্তবে এতে কিছুই বদলায়নি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে মিনিয়াপোলিস এলাকায় হাজার হাজার ফেডারেল এজেন্ট মোতায়েন করা হয়েছে। এসব অভিযান চালানো হচ্ছে মূলত অবৈধ অভিবাসন দমন এবং বিভিন্ন আর্থিক জালিয়াতির অভিযোগ তদন্তের অংশ হিসেবে। তবে এসব অভিযানে অতিরিক্ত শক্তি প্রয়োগের অভিযোগ উঠেছে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে। একটি ঘটনায় অভিযোগ ওঠে, একটি পরিবার বাস্কেটবল অনুশীলন শেষে বাড়ি ফেরার সময় টিয়ার গ্যাসের কবলে পড়ে। ওই গাড়িতে ছয় শিশুসহ একটি দম্পতি ছিলেন। তবে এই ঘটনার দায় বিক্ষোভকারীদের ওপর চাপিয়েছেন নোয়েম। তিনি বলেন, সহিংস বিক্ষোভকারীরা আইন শৃঙ্খলা বাহিনীর কাজ বাধাগ্রস্ত করছিল বলেই সেই পরিবার বিপদের মুখে পড়ে। যদি বিক্ষোভ শান্তিপূর্ণ হতো তাহলে এমন ঘটনা ঘটত না। নোয়েম আরও অভিযোগ করেন, মিনিয়াপোলিসের মেয়র ও মিনেসোটার গভর্নর পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছেন। তার ভাষায়, তাদের দুর্বল নেতৃত্বের কারণে শহর জুড়ে সহিংসতা ছড়িয়ে পড়েছে এবং নিরীহ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই প্রেক্ষাপটে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে, যখন চলতি মাসের শুরুতে মিনিয়াপোলিসে আইসিই অভিযানের সময় এক এজেন্টের গুলিতে রিনি গুড নামের এক নারী নিহত হন। ঘটনার পর দেশজুড়ে বিক্ষোভ এবং রাজনৈতিক চাপ বাড়ে। নোয়েম দাবি করেন, নিহত নারী তার গাড়িকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছিলেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের জীবনের জন্য হুমকি তৈরি করেছিলেন। তিনি ঘটনাটিকে দুঃখজনক বললেও জানান, সংশ্লিষ্ট কর্মকর্তা আত্মরক্ষার অধিকার ব্যবহার করেছেন। এ বিষয়ে কোনো অভ্যন্তরীণ তদন্ত চলছে কিনা জানতে চাইলে নোয়েম বলেন, আইসিই এবং হোমল্যান্ড সিকিউরিটি বিভাগে আমরা যে নিয়মিত তদন্ত প্রক্রিয়া অনুসরণ করি, এখানেও সেটাই করা হচ্ছে। এদিকে সিবিএস নিউজের এক সাম্প্রতিক জরিপে দেখা গেছে, চুয়ান্ন শতাংশ মার্কিন নাগরিক মনে করেন এই গুলি চালানো যৌক্তিক ছিল না। রাজনৈতিক বিভাজনও স্পষ্ট। রিপাবলিকানদের বড় অংশ ঘটনাটিকে ন্যায্য বললেও ডেমোক্রেট ও নিরপেক্ষ ভোটারদের বেশিরভাগই একমত নন। আরও উদ্বেগজনক তথ্য হল, একষট্টি শতাংশ আমেরিকান মনে করছেন আইসিইর আটক ও তল্লাশি কার্যক্রম অত্যন্ত কঠোর, যা গত বছরের নভেম্বরের তুলনায় বেড়েছে। বিশ্লেষকদের মতে, অভিবাসন ইস্যুতে ট্রাম্প প্রশাসনের কঠোর অবস্থান যুক্তরাষ্ট্রের রাজনীতিতে আরও বড় বিভাজন তৈরি করছে। মিনেসোটার ঘটনাগুলো সেই টানাপোড়েনেরই প্রতিফলন।